তোমার নাম কি?
বিজয়।
জোরে কও।
বিজয়।
বাবার নাম?
অনেক।
আনিস। এই যে ছাগল করতে আনছ?
মাধ্যমিক বাড়ি রিঙ্গু করতে আম গাছের নিচে।
চুরি করে আনছ?
হ্যাঁ।
চুরি করে আনছ?
হ্যাঁ।
ছাগল চুরি করছ?
হ্যাঁ, আনতেছি আমি রুবুলের পুঁতে।
রুবেলের প্রতি সিএম আনছে, দুজন মিলে চুরি করে আনছ?
হ্যাঁ।
হ্যাঁ
আমার কথা বলে না।
আনছ। কি করবো এটাতে?
হ্যাঁ।
কি করতা?
এখানে বেশ পরে আমার কইছে তার বউ বলে নিব, পরে আমি আইনা দিছি তারে।
হুম, তাহলে কোন জায়গা থেকে আনছো ছাগলটা?
পরে আমার কোথায় এই যে মাধ্যমিক বাড়ি আছে না, পরে নিচে আম গাছের পেটে মুখ রাস্তা আছে মাটির, পরে আম গাছের।
মাইকে অনেক বাড়ি। হ্যাঁ, আম গাছের এমনি।
তুমি আগে পরে আরো ছাগল চুরি করছো?
না।
হ্যাঁ, ওই খেরের পুঞ্জিত না বলে কই আগুন দিছিলা?
যে আমার কয়ে দিচ্ছি, আমি কয়ে দিছি
কে কেডা আগুন দিবা কইছিল?
যে হ্যাঁ সিয়ামে রুবেলের পুতে সিয়াম।
হ্যাঁ, নাম কি? সিএম। সিএম এর বাপের নাম কি?
রুবেল।
রুবেল কি করে?
গান দেখে রিক্সা চালা।
রিক্সা চালায়। তোমার আব্বা কি করে? তোমার আব্বার নাম কি?
কাজ করে অনেক।
আনিস।
এই এখন কই আছো তোমার আব্বা?
জানি।
হ্যাঁ, তোমার বাসায়? তো তোমার বাড়ি কোনটা?
আঙ্গ বলতে স্কুলের
তাহলে স্কুলের
স্কুলে
ডিপ ডিপ করে এনে এনে ভাড়া থাকো।
ডিপ কলেজ?
তোমার আম্মা কি করে?
কাজ করে,
তোমার আম্মা চাকরি করে মানুষের বাড়ি।
কাম করে।
তে তুমি আরো তো বিলে ছাগল চুরি করছো?
আশা করছি না,
হ্যাঁ,
হুম।
আশা করছি না।
আর ছাগল চুরি করছো না এই প্রথম? হ্যাঁ, তো কাল রাত্রে খেরের পুঞ্জি পড়ছে কেটা কেটা?
সিয়াম আছে না, ছেলে স্কুলে না আমাকে ডাকতেছে, আমি আমার কাছে ডাকতেছে।
হুম।
পরে আমি গেছি, পরে আমার কাছে কি করতে আছে মা আমার কাছে থাকবেন তো কি লেগে, পরে কইছি, পরে তোমার কোথাতে আমার কাছে তোর পঞ্চাশ টাকা দেন তো থাকবে। পরে ইমু গেছে, পরে দুই কাছে আমার কাছে আমি খাইছি। পরে গেছে, পরে আমার কাছে তোর পঞ্চাশ টাকা দেন আগুন লাগাই দিয়ে আমি এনতে দৌড় দেয় বাড়ি মুখে বাদ যায় এনতে যাই আমগা। পরে আমি মিশে আগুন পরে আমি আগুন লাগাই দিবি মানুষের না দেহে আমি লাগাইছে। পরে দৌড় পরে গেছে সাতুলে বাড়ি, পরে ইমুক তাকে চুলা পারে এনতে গেছে গা দৌড় পরে। পরে আমি কই আমি কেরা পরে তুই দৌড় দে দৌড় দে, আমি এনতে দৌড় দৌড় দিছি। পরে মনে করি সেই না দৌড় দিয়ে গেছে কালো হয়ে গেছে গা। পরে আমি কই আমি এনকে বয়ে থাকি, পরে জঙ্গলের মধ্যে এমুকে এমুকে জঙ্গল বাড়ি করেছে। পরে আমি চুপচাপ বয়েছি। পরে হাসিনা আইসে, হাসিনা কাছে জুলু খেয়ে পরে আগুন লাগেছে গা। আমি কই জুলু খেয়ে আগুন লাগাইছে নাকি? পরে তার কিছু বলছে না। পরে দৌড় পরে আছে সে কোদানি বিড়িতে খামডা খেয়ে পরে আবার আমার নিচ্ছে। পরে আসা করলে পরে রাখতে পারে উঠতে।
ভাই, তোমার নাম জানি কি?
আমার নাম মোহাম্মদ মারুফ।
মারুফ মিয়া। বাবার নাম?
বিল্লাল হোসেন।
গ্রামের বাড়ি?
উদয়খালী।
থানা?
শ্রীপুর।
জেলা?
গাজীপুর।
গাজীপুর। এই ছাগলটা কি হয়েছিল ভাই?
ছাগলটা চুরি হয়েছে।
চুরি হয়েছিল, পরে এলাকাবাসী ধইরা ধইরা পরে তুমি ছাগল পাও না, পরে তোমার ডেকে আনছে।
চুরি হয়েছিল। ধরছে।
আর আনার পরে কি এলাকাবাসী তোমার ছাগলটা বুঝাই দিছে?
জি।
হ্যাঁ,
হাতে পাইছি।
ছাগল তুমি বুঝা পাইছো?
ছাগল তুমি বুঝা পাইছ? হ্যাঁ, তোমার আর কোনো দাবি আছে?
জি। আর কোনো দাবি নেই।
হুম।
এই কথা।
আপনার নাম কি?
আমার নাম বকুলা খাতুন।
স্বামীর নাম?
আনিস।
আনিস। এই যে আপনার কি হয় ছেলে? ছেলে এটা কি আপনার ছেলে?
হ।
নাম কি?
বিজয়।
বিজয়। এই যে আজকে একটা এই যে এই এলাকাবাসী বা গ্রাম্য মধ্যে যে ছাগল চুরি করছিল, এটা ধরা পড়ছে। আর আপনার এই ছেলেটা কি আপনি বুঝাই নিতেছেন তো?
হ।
আপনার ছেলে তো কি মারপিট করছে না?
না।
আপনার ছেলে আপনি বুঝাই দিতেছেন, নিছেন তো?
হ।
বুঝা পাইছো?
আপনি বুঝা পাইছেন তো?
আর আপনার পুত্র তো চুরি করছে, এটা তো সঠিক।
হ।
তুমি চুরি করছিলা? হ্যাঁ, ভালো হইবা?
মুখ দেখো।
হ্যাঁ, আর কোনদিন চুরি করবা? হ্যাঁ।
না।
হ্যাঁ, সারাদিন হ্যাঁ, কিন্তু আমরা বই রয়েছে এক কষ্ট হয় হারাদিন ধরে। আর স্বাভাবিক ঘুরতে পারে।